হাইমচরে বিভিন্ন এতিমখানায় দুম্বার মাংস বিতরণ, বিস্তারিত দেখুন ডেস্ক রিপোর্টে। চাঁদপুরের হাইমচর উপজেলার বিভিন্ন মাদ্রাসা ও এতিমখানায় সৌদি সরকারের পক্ষ থেকে পাঠানো উপহার দুম্বার মাংস বিতরণ করা হয়েছে। রোববার দুপুরে ত্রাণ ও দুর্যোগ মন্ত্রণালয়ের ব্যবস্থাপনায় উপজেলা পরিষদ চত্বরে বিভিন্ন ইউনিয়ন থেকে আসা মাদ্রাসা ও এতিমখানার পরিচালকদের হাতে এসব উপহার তুলে দেন উপজেলা নির্বাহী কর্মকর্তা উম্মে সালমা নাজনীন তৃষা। বিতরণকালে উপজেলা নির্বাহী কর্মকর্তা উম্মে সালমা নাজনীন তৃষা বলেন,
আমাদের আজকে সৌদি আরব থেকে উপহার হিসেবে কোরবানির দুম্বা মাংস এসেছে এবং এই মাংসগুলো এসেছে যারা একদমই দুস্থ, অসহায়, এতিম, যাদের বাড়িতে কোরবান হয় না তাদের জন্য। তো সেটা নিশ্চিত করার জন্য আমরা উপজেলা প্রশাসনের পক্ষ থেকে সকল এতিমখানায় আমরা মাংস বিতরণ করছি এবং এরপর যদি মাংস থাকে সেটা একদম দুস্থ, অসহায় এদের মধ্যে বিতরণ করা হবে।
এ সময় উপস্থিত ছিলেন উপজেলা প্রকল্প বাস্তবায়ন সহকারী কর্মকর্তা মাকসুদ আলম সহ উপজেলা প্রশাসনের কর্মকর্তা কর্মচারীবৃন্দ।